চন্দ্রনাথ ধামে অনেকেই উঠেছেন, কেউ কেউ হয়তো অনেকবারও গিয়েছেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন স্বয়ম্ভুনাথ গেট থেকে পায়ে হেঁটে চন্দ্রনাথ মন্দির পর্যন্ত ঠিক কত কদম হাঁটা লাগে, ঠিক কতটা পথ আপনাকে পাড়ি দিতে হয় সেই পবিত্র শেকড়ে পৌঁছাতে? আমি শ্রীকান্ত দাস আজ আপনাদের দেখাবো এমন কিছু যা এর আগে কেউ দেখায়নি। চন্দ্রনাথ যাত্রার প্রতিটি পদক্ষেপ, এক একটা কদম গুনে তুলে ধরবো সেই অভিজ্ঞতা, যেখানে শরীরের ক্লান্তি আর আত্মার টান একসাথে মিলিয়ে যায় আধ্যাত্মিকতার গভীরে। এই যাত্রায় আমার পাশে ছিলেন লিটন দা এবং আমার ছোট ভাই সৌরভ। আমরা সকাল 6টায় বাড়ি থেকে রওনা দিয়ে পৌঁছে যাই স্বয়ম্ভুনাথ মন্দিরের গেটে, আর সেখান থেকে শুরু হয় আমাদের পদে পদে গড়ে চলা এক বিশেষ যাত্রা। প্রতিটি কদম যেন এক একটি সাধনা আর প্রতিটি শ্বাস যেন এক একটি স্তবক। এইভাবে আমরা এগিয়ে চলেছি মহাদেবের চূড়ার দিকে। চিন্তায় যতটা সহজ মনে হয়েছিল, বাস্তবে কাজটা ছিল ভীষণ মানসিক চাপের। প্রতিটি পায়ের কদম গুনতে গুনতে শারীরিক কসরতের পাশাপাশি একটা স্থায়ী মানসিক যন্ত্রণা যেন ঘিরে ধরছিল আমাকে। একদিকে চূড়ার দিকে ওঠার কষ্ট, আরেকদিকে কদম গুনে রাখার চাপ, সব মিলিয়ে মনে হচ্ছিল এটা শুধু শরীরের নয়, মনেরও এক কঠিন পরীক্ষা। তবুও নিজেকে একটাই কথা বলছিলাম, না, হাল ছেড়ে দেওয়া যাবে না, যত কষ্টই হোক এই কাজটা আমি শেষ করবই। এই অটুট মানসিক দৃঢ়তাই আমাকে পথ চলতে সাহায্য করেছে। প্রথম ধাপে আমরা এসে পৌঁছাই ঝর্ণার কিনারায়। স্বয়ম্ভুনাথ মন্দিরের গেট থেকে এই ঝর্ণা পর্যন্ত পৌঁছাতে আমাদের পায়ে হেঁটে গুনতে হয়েছে 750টি কদম। তখনই মনে মনে সিদ্ধান্ত নিলাম, আর ধেয়ে ওঠা যাবে না, ধীরে সময় নিয়ে উঠতে হবে। কারণ শুরুতেই যদি 750 কদম লাগে তাহলে চূড়া পর্যন্ত ঠিক কতটা পথ যেতে হবে সেটা সত্যি ধারণার বাহিরে। যেন শারীরিক পরিশ্রমের সাথে মানসিক চাপটাও নিয়ন্ত্রণে থাকে, তাই আমি মনস্থির করলাম ধীর গতিতে প্রতিটি ধাপকে সম্মান জানিয়েই উঠব, যাতে এই অভিজ্ঞতা শুধু একটানা হাঁটার না হয়ে এক ধরনের তপস্যা হয়ে ওঠে। এরপর আমরা আরও 300 কদম সামনে এগিয়ে আবার কিছু সময় দাঁড়িয়ে পড়ি, যেন শরীরের হার্টবিট স্বাভাবিক হয় এবং অপ্রয়োজনে ক্লান্তি এসে না পড়ে। কারণ আমাদের যাত্রা শুধু চন্দ্রনাথ মন্দির পর্যন্ত নয়, এরপর আমরা যাব পাতালকালী মন্দির হয়ে হরগৌরী মন্দির দর্শনে। যারা একসাথে এই তিনটি মন্দির দর্শন করেছেন তারা ভালোই জানেন এই পুরো যাত্রাপথে কেবল শারীরিক পরিশ্রম নয়, মানসিক শক্তিরও কতটা প্রয়োজন হয়। তাই আমরা সিদ্ধান্ত নিই প্রতিটি পদক্ষেপে ধৈর্য রাখতে হবে, যেন গন্তব্যে পৌঁছানোর আগে শরীর বা মন কোনোভাবেই ভেঙে না পড়ে। এরপর আরও 410 কদম পায়ে হাঁটার পর আমরা আবার একটু বিশ্রাম নিই। যদিও দীর্ঘ সময় বসে থাকার প্রয়োজন হচ্ছিল না, কারণ সকালে রোদ ছিল না, সাথে ছিল শীতল পাহাড়ি বাতাস, যা শরীরকে ক্লান্তির বদলে এক ধরনের প্রশান্তি দিচ্ছিল।
অন্যরকম এক অনুভূতি হচ্ছিল যা বছরের অন্য সময় পাওয়া যায় না। যেহেতু এখন বর্ষাকাল, তাই পাহাড়ের রূপ ছিল একেবারে মোহময়। সবুজের ঘনত্ব, ভেজা পাথর আর মৃদু কুয়াশা মিলে যেন প্রকৃতি নিজেই সাধনায় বসেছে। যারা পাহাড় ভালোবাসেন তারা নিশ্চয়ই জানেন এই সময়ের সৌন্দর্য কতটা জাদুকরী। এরপর আরও 300 কদম এগোতেই আমরা এসে পৌঁছাই আদি বিরূপাক্ষ মন্দিরে। অর্থাৎ স্বয়ম্ভুনাথ গেট থেকে এই পবিত্র স্থান পর্যন্ত আমাদের হাঁটতে হয়েছে মোট 1760টি কদম। প্রতিটি ধাপ যেন এক একটা আরাধনার মতোই অনুভব হচ্ছিল। এতদূর অতিক্রম করে যখন আদি বিরূপাক্ষ বাবার দরবারে এসে দাঁড়ালাম, তখন মনটা শ্রদ্ধায় একেবারে নিঃশব্দ হয়ে গেল। চলুন এই সুযোগে আপনাদেরও এক ঝলক দেখিয়ে দিই চন্দ্রনাথ যাত্রার প্রথম আধ্যাত্মিক পর্ব আদি বিরূপাক্ষ মহাদেবের দর্শন।
মহাদেব বলে হর হর মহাদেব, হর হর মহাদেব।
আদি বিরূপাক্ষ মন্দির থেকে আবার আমরা শুরু করি আমাদের কদমগোনা যাত্রা। এবার আর কোথাও না থেমে একটানা হাঁটতে থাকি, কারণ পাহাড়ি আকাশে ভেসে বেড়াচ্ছিল বৃষ্টির ইঙ্গিত, হালকা হালকা ফোঁটা পড়ছিল, যে কোনো মুহূর্তে নামতে পারে ভারী বর্ষণ। তাই আমরা চাইছিলাম যে কোনোভাবেই হোক বৃষ্টি শুরু হওয়ার আগেই যেন মন্দিরে পৌঁছে যেতে পারি। ঠিক এই মুহূর্তেই প্রকৃতি যেন নিজেকে নতুন করে মেলে ধরে। বৃষ্টির আগের পাহাড়ি দৃশ্য, মেঘে ঢাকা শিখর আর সবুজে ভেজা পথ সব মিলিয়ে এক অপার্থিব সৌন্দর্য ধরা দেয়, যা শুধু চোখে নয় হৃদয়েও গেঁথে থাকে অনেক দিন ধরে। অবশেষে আরও 1048টি কদম পায়ে হেঁটে আমরা এসে পৌঁছাই এই চ্যালেঞ্জের শেষ ধাপে, চন্দ্রনাথ মন্দিরের একেবারে সম্মুখে। স্বয়ম্ভুনাথ গেট থেকে শুরু করে চূড়ায় পৌঁছাতে আমাদের পাড়ি দিতে হয়েছে মোট 2808 কদম। প্রতিটি কদম যেন এক একটি ত্যাগ, ধৈর্য আর বিশ্বাসের প্রতীক। এই পুরো যাত্রা শুধু একটি পাহাড় বেয়ে ওঠা নয়, এটি ছিল এক অন্তর্দর্শনের পথ, যেখানে শরীরের শক্তি আর মনের সংকল্প এক হয়ে ওঠে আধ্যাত্মিক এক অভিজ্ঞতায়। চন্দ্রনাথ মন্দিরের ধারে পৌঁছে যেন মনে হলো এ পথ শুধু বাহ্যিক নয়, আত্মারও এক অভিযাত্রা। আপনারাও যদি কখনো এই পথে আসেন, চেষ্টা করে দেখবেন কদম গণে ওঠার, তাহলে হয়তো বুঝতে পারবেন প্রতিটি পদক্ষেপ যেন পরিশ্রম নয়, এক একটি উপাসনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার এক ক্লিকই আমাদের আগামীর যাত্রাকে অনুপ্রেরণা দিতে পারে।